এই রকম চিকেন লেগ পিসটাকে যদি এরকম চিকেন লেগ পিস তৈরি করা যায় তাহলে কেমন হয়, খেতে তো বেশ মজা আসে, তাই না? তো চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি চিকেন লেগ পিসের এই দারুণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি খুবই ডিলিশিয়াস হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এই দারুণ স্বাদের চিকেনের রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে চিকেনের এই রেসিপি করার জন্য এখানে আমি পাঁচ পিস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে দেখুন কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে চিকেনের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং মশলাটাও চলে যাবে। তো এই চিকেনেই সবার প্রথমে এর ভেতরে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো ভিনিগার। আপনাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। ভিনিগারটা দেওয়ার ফলে চিকেনগুলো বেশ সফট হবে। আর দিয়ে দিলাম এর ভেতরে ওয়ান টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন টক দই, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণটাও দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। খুব বেশি কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই, পাঁচ পিসের জন্য এখানে আমি থ্রি টেবিল স্পুন ব্যবহার করেছি। এরপর এর ভেতরে দিয়ে দেব লাল লঙ্কার পাউডার। লাল লঙ্কার পাউডারটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি টু টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি one table spoon Kashmiri red chilli powder. এর ফলে এর কালারটা খুব সুন্দর আসবে। পাঁচ পিস লেগ পিসের জন্য এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম। এইবার এই সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, মাখানোটা যত ভালোভাবে হবে এই রেসিপিটার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো একটু সময় নিয়ে বেশ ভালোভাবে সব মশলাগুলোর সাথে চিকেনের লেগ পিসটাকে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। আর যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো আমি তিরিশ মিনিট পর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এর ভেতরে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দেবো। আমার একবারে সবগুলো চিকেন লেগ পিস আসবে না, তো আমি প্রথম ব্যাচে তিনটে লেগ পিস দিয়ে দিলাম। লেগ পিসগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে পাল্টে নেওয়া যাবে না, মিনিট খানেক এভাবেই হতে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। যদি হাই করে নেওয়া হয় তাহলে চিকেনের উপরে কালারটা চলে আসলেও ভেতরে কিন্তু সেদ্ধ হবে না।
প্রায় মিনিট খানেক পর এভাবে একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে উল্টানোর ফলে হাতে লাগার সম্ভাবনাটা একটু কম থাকে। তো এক ব্যাচ চিকেন আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেনগুলোকে আমি কিন্তু দুবার ফ্রাই করব। প্রথমে চিকেন লেগ পিসগুলোকে প্রায় সিক্সটি থেকে এইট্টি পারসেন্ট পর্যন্ত কুক করে নেব, তারপর তুলে নেব। এরপরে আবারও একবার তেলের ভেতর দিয়ে ফ্রাই করে নেব। তো দেখুন, প্রথম তিনটে লেগ পিস আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, বাকি দুটোকে দিয়ে দিচ্ছি। বাকি দুটোকেও একইভাবে ফ্রাই করে তুলে নেব। পাঁচ পিস চিকেন লেগকেই ভেজে নিয়েছি। এবার দশ মিনিট এভাবেই রেস্ট রেখে দিলাম। দশ মিনিট পর আবারও তেলটাকে গরম করে নিয়েছি। এইবার দশ মিনিট পর আবার ওই আগে থেকে ফ্রাই করা চিকেন লেগ পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই ফ্লেমে মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে তুলে নেব। দশ মিনিট রেস্টে রাখার ফলে চিকেনের যে গরম ভাব সেটাতেই কিন্তু বাকি টোয়েন্টি পারসেন্ট কুক হয়ে যাবে। আর দশ মিনিট পর এভাবে সেকেন্ড টাইম তেলে দেওয়ার ফলে চিকেনের গায়ের যে উপরের লেয়ারের যে কালারটা ওটা খুব সুন্দর আসবে, সাথে চিকেনটা বেশ ক্রিস্পিও হবে। তো এই একইভাবে পাঁচ পিস লেগ পিসকেই আমি ভেজে নিয়েছি। এইবার সবগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে এক্সট্রা তেলটা আছে সেই তেলটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন লেগ পিস ফ্রাই কিন্তু একেবারেই রেডি। এভাবেই চিকেন লেগ পিসটা খেতে খুব সুন্দর লাগে। তবে আমি এটাকে আরও একটু ডিলিশিয়াস করতে চাই, সেজন্য কড়াইয়ের তেলটা কমিয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো গ্রেট করে নেওয়া রসুন। আপনারা কিন্তু রসুনটা কুচি করেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম চিলি পাউডার। আমি এখানে ওয়ান টেবিল স্পুন চিলি পাউডারকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম তেল আর রসুনের সাথে। এরপর কয়েকটা সস দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, ওয়ান টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সয়া সস, হাফ টেবিল স্পুনের মতো সয়া সস আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি রেড চিলি সয়া সস থাকে সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন, আমার কাছে নেই তাই আমি এটাকে বাদ দিচ্ছি। এইবার এই সসগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর ভেতরে দিয়ে দেবো সামান্য একটু জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিয়ে দিলাম, থ্রি থেকে ফোর টেবিল স্পুনের মতো। এবার এই জলের সাথে সসগুলোকে একটু মিলিয়ে নেব।
এবং ফুটতে দেব। যখন এটা খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর ভেতরে চিকেন লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, তাহলে উপরের লেয়ারটা কিন্তু খুব নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে এর ভেতরে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট একবার নাড়াচাড়া করে তুলে নেব। আমি যখন চিকেন লেগ পিসগুলো ফ্রাই করে রেখেছি তখনই কিন্তু একটা কমে গেছে, তাই এখানে চারটে লেগ পিস দেখা যাচ্ছে। তো চিকেনের লেগ পিসগুলো কিন্তু আমার একেবারেই রেডি। এর থেকে বেশি সময় ধরে আর রান্না করব না। এই রান্নাটা আমি ফিনিশ করছি পেঁয়াজ পাতা দিয়ে। এইবার নামিয়ে পরিবেশন করে নিতে হবে। বন্ধুরা, আমার মেয়ে কিন্তু ননভেজ আইটেম খুব বেশি পছন্দ করে না, তবে আজকের এই রেসিপিটা খেয়ে ও আবার বলছে মা আবার কবে বানাবে। তো আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন চিকেনের এই লেগ পিসের ফ্রাই, সকলের খুবই ভালো লাগবে। উপর থেকে একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে দেখতে, জিভে জল চলে আসছে না? তো বন্ধুরা, আজকে চিকেন লেগ পিসের এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।